আসসালামু আলাইকুম, আদাব, সবাই কেমন আছেন? আজকে আমরা মালিক ছবি নিয়ে একটা ছোট্ট ট্রেলার ডিসকাশন করব। যদিও ট্রেলার না, টিজার হতে পারে। তো ট্রেলার এবং টিজারের মধ্যে আমি খুব একটা পার্থক্য দেখি না, একটা এক্সটেন্ডেড ভার্সন আর একটা কম এক্সটেন্ডেড ভার্সন। কিন্তু টিজারেও মোটামুটি আমি মনে করি যে ছবির অনেকটাই এসে যায়। তো টিজার হচ্ছে নাইনটিন এইটি এইটের আলাহাবাদ নিয়ে ঘটনা। ডিরেক্টর হচ্ছে এই ছবি পুলকিত, যদি ওনার কোনো ছবি দেখিনি। লিডে আছেন রাজকুমার রাও এবং হিরোইন হচ্ছে মানসী চিল্লার। সো ওভারঅল আপনি যদি হিসাব করেন, রাজকুমার রাওকে খুব ম্যাসি দেখানো হয়েছে, কিন্তু এই ট্রেলারটা দেখে না আমার কাছে মনে হচ্ছে গ্যাংস অফ ওয়াসেপুর আবার চলে আসছে। যদিও অনুরাগ কাশ্যপের কাজ অন্যরকম, কিন্তু স্টিল আমার কাছে ওইটার অনেকটা রিজেম্বলেন্স লেগেছে, কারণ ওটাও ওই একই পটভূমি ছিল আর কি। হ্যাঁ, তো আমার কাছে রাজকুমার রাওয়ের অভিনয় বরাবরের মতোই ভালো লাগে। উনি নিজেকে ভেঙে গড়ে করার চেষ্টা করতেছেন। কিছুদিন আগে আমি একটা ছবি দেখেছিলাম, কিন্তু ওখানে একই জিনিস আমি ট্রেলারটাতেও বলেছিলাম যে মানে রাজকুমার রাওয়ের যে ছবিগুলা সেগুলো এখন হচ্ছে অনেক গতানুগতিক। তো আমার কাছে মনে হয় ওনার ভেঙে নিজেকে একটু অন্যরকম কিছু করা উচিত, এবং আশা করি এই ছবিতে ওইভাবেই চেষ্টা করছেন। কিন্তু কেন জানি মনে হইতেছে পুরো জিনিসটা ম্যাচ করতেছে না, I don't know. তো কিন্তু it's a good movie হবে, কারণ মেকিং খারাপ ছিল না এবং আমার কাছেও ভালো লেগেছে। এবং এখানে কিন্তু অনেকেই কাজ করতেছে, প্রসেনজিৎ চ্যাটার্জি আছেন, হুমা কুরেশি আছেন। এখন let's see what happens. Manushi চিল্লারকে lead নায়িকা হিসেবে দেখতে পারবো, সোয়ানন্দ কিরকিরে আছেন এবং মেধা শঙ্কর আছেন এখানে আমি যা দেখছি। সো ওভারঅল এখানে ডিরেক্টরের কাট এবং সব কিছুই ভালো লেগেছে। রাইটার হচ্ছে জ্যোৎস্না নাথ এবং পুলকিত দুজনেই লিখেছেন ছবির ঘটনা। Let's hope for the best. আমার কাছে অ্যাকশন সিনগুলো ভালো লেগেছে, গ্রিটি লেগেছে এবং ওভার the top লেগেছে। তাও রাজকুমার রাওকে আরেকটু হয়তো একটু কাজ করা উচিত। Overall he has done a good thing আমার কাছে মনে হয়েছে। এবং রাজকুমার রাও আসলে রিসেন্ট ছবিগুলো যদি আপনি দেখেন তাহলে আসলে কিন্তু সে নিজেকে ভেঙে গড়ে করার চেষ্টা করছে, কিন্তু ওর স্টার স্ট্যামিনাটা, মানে আমি বলতে পারি যে ভিকি কৌশলকে যে দেখলে আমাদের একটা ওয়েট মনে হয় না স্ক্রিনের মধ্যে, আমি রাজকুমার রাওয়ের মধ্যে এই জিনিসটা দেখতে পাই না। হতে পারে ফিজিক, হতে পারে অন্য কিছু, কিন্তু I don't know. আর এমনি he is a good entertainer, কারণ তার এই জিনিসটা আমি ডিরেক্টলি একবারে বলে দিলেই খারাপ হয়ে যায়, পাই না। কারণ কি, তার একটা ট্র্যাপড নামে একটা মুভি ছিল বেশ কয়েক বছর আগে রিলিজ করা, এবং ওখানে যে জিনিসটা ওনাকে দেখানো হয়েছে, মানে একটা অ্যাপার্টমেন্টের মধ্যে কীভাবে বন্ধ হয়ে থাকে, ওই জিনিসটা একেবারে অন্যরকম। এখানেও তাকে আমার ভালো লাগতেছে। হানসাল মেহতার ওই টেরোরিস্ট একটা ছবি করেছিলেন, ওইটার সাথে এই লুকটা অনেকটা কাছাকাছি মিল আছে, কিন্তু এখানে অনেকটা এলাকা মাস্তানের মতো ভূমিকা করছে আর কি। একবারে র অ্যাকশন, র র গ্রিটি একবারে মোমেন্ট থাকবে। দেখা যাচ্ছে যে একটা কোনো মাফিয়া কোনো ইয়ার সাথে তারা সে রিলেটেড, এবং এইখান থেকেই মনে হয় উত্থান এবং পতনের একটা কাহিনী ঘটবে। পলিটিক্সে মুভ করবে, হয়তো পলিটিক্সে জিতেও যাবে। এটাই হচ্ছে আসলে কি বলবো, power power shifting and power shifting of gangsters, এরকমই কিছু হতে পারে। কারণ আমার কাছে অনেকটা এরকমই লেগেছে ট্রেলারটা দেখে, যদিও খুব একটা প্রকাশ করে নাই, কিন্তু থিমটা বুঝতে পারছি যে এক গ্যাং আর এক গ্যাংয়ের উপর এরকম ওভার পাওয়ার করে এবং রাজকুমার রাও কীভাবে সেখানে তার রাজত্ব কায়েম করে রাখে, এটাই হচ্ছে ঘটনা আর কি। তো যেহেতু প্রসেনজিৎ চ্যাটার্জি এবং মানুষী চিল্লার আর সোহানান কিকেরা আছেন এখানে, হয়তো বেশ কিছু পাওয়ারফুল ক্যারেক্টার প্লে করবে। Let's hope for the best. আমি মুভিটা চলে যাবো হয়তো ডিরেক্টলি, এই জন্য ট্রেলারটা বা টিজারটা আসার সাথে সাথে আমি রিভিউ করলাম, কারণ আমার কাছে ইন্টারেস্টিং লেগেছে। এবং টিপসের থেকে মুভি আসা কিন্তু খুব কমই হয়। So let's hope for the best. আশা করি ছবি আপনাদের ভালো লাগবে। আমি ছবির রিভিউ নিয়ে আসবো, হয়তো জুন জুলাইয়ের দিকে আসবে বা সেপ্টেম্বরের দিকে আসতে পারে। আমি এক্স্যাক্টলি ডেটটা বলতে পারতেছি না, কারণ ট্রেলারে দিয়েছে লাস্টের দিকে। সো আশা আশা করি আপনাদের ভালো লেগেছে ট্রেলার রিভিউটা বা টিজার রিভিউটা। আর আমাদের নতুন অনেক মুভি আসতেছে, হ্যাঁ, মুভি রিভিউ আসতেছে, তো আশা করি আপনারা এই জিনিসগুলো একটু দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। কিন্তু আগের চেয়ে আমি thank you দিব আমার নতুন সাবস্ক্রাইবারদের, যে তারা রেগুলার আছেন। আমার কিন্তু এখন বারো জন রেগুলার সাবস্ক্রাইবার আছে যারা ভিডিওগুলো দেখতেছে। সো আশা করি শেয়ার করবেন। টিকটকে আমাদের একটা চ্যানেল হয়েছে, শেয়ার করি ছোটোখাটো কিছু, কিন্তু এটাকে একটু ঢেলে সাজানোর চেষ্টা করতেছি। সো আসসালামু আলাইকুম, আদাব, সবাই ভালো থাকবেন, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব।